নীল নামটি শুনলেই কল্পনায় ভেসে ওঠে রং, রহস্য এবং অনির্বচনীয় আবেগ। Satyajit Rayের লেখা এ গল্পটি তেমনই এক নীল বর্ণের প্রতীক হয়ে দাঁড়ায়, যেখানে জড়িয়ে আছে এক অদ্ভুত অস্বাভাবিক অভিজ্ঞতা। গল্পের চরিত্ররা সাধারণ হলেও তাদের অভিজ্ঞতা কখনোই সাধারণ নয়। এক নিঃসঙ্গ মানুষের জীবনে যখন বাস্তব আর কল্পনার সীমারেখা মুছে যেতে থাকে, তখন নীল হয়ে ওঠে রহস্য, আকর্ষণ ও আতঙ্কের এক অদ্ভুত সংমিশ্রণ। আজকের গল্প Satyajit Rayের নীল। আমার নাম অনিরুদ্ধ বোস। আমার বয়স উনত্রিশ বছর এবং আমি অবিবাহিত। গত আট বছর ধরে আমি কলকাতায় একটা বিজ্ঞাপন সংস্থায় কাজ করছি। যে মাইনে পাই তাতে আমি সর্দার শঙ্কর রোডের একটা ফ্ল্যাটে মোটামুটি আরামে থাকি। ফ্ল্যাটটিতে দক্ষিণমুখী দুটো ঘর আছে এবং এটা একতলায়। দুবছর আগে আমি একটা অ্যাম্বাসেডার গাড়ি কিনেছি, যেটা আমি নিজেই চালাই। অবসর সময়ে আমি একটু আধটু লেখালেখি করি। আমার তিনটে গল্প পত্রিকায় ছাপা হয়েছে এবং পরিচিত মহলে বেশ প্রশংসাও পেয়েছে। কিন্তু আমি জানি শুধু লিখে আমি জীবনধারণ করতে পারব না। গত কয়েক মাস ধরে আমি একদমই লিখছি না। তার বদলে আমি উনিশ শতকে বাংলা ও বিহারের নুল চাষ নিয়ে অনেক পড়াশোনা করেছি। এখন আমি এই বিষয়ে রীতিমতো একজন বিশেষজ্ঞ হয়ে উঠেছি। কিভাবে ব্রিটিশরা গরিব চাষিদের শোষণ করত, কিভাবে চাষিরা বিদ্রোহ করেছিল এবং অবশেষে জার্মানিতে কৃত্রিম নীল আবিষ্কারের ফলে আমাদের দেশ থেকে কিভাবে নীল চাষ উঠে গিয়েছিল, এই সব কিছু আমার মুখস্থ হয়ে গেছে। যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কারণে নীলের প্রতি আমার এই আগ্রহ জন্মেছে, সেই অভিজ্ঞতার কথাই বর্ণনা করার জন্য আমি আজ কলম ধরেছি। এই মুহূর্তে আমার অতীত সম্পর্কে কিছু কথা বলা দরকার। আমার বাবা বিহারের মুঙ্গের শহরের একজন নামকরা ডাক্তার ছিলেন। সেখানেই আমার জন্ম এবং সেখানেই একটি মিশনারি স্কুলে আমার পড়াশোনা। আমার থেকে পাঁচ বছরের বড় আমার এক দাদা আছেন। তিনি ইংল্যান্ডে ডাক্তারি পড়েছেন এবং এখন লন্ডনের গোল্ডার্স গ্রিন নামক একটি শহরতলি হাসপাতালে কর্মরত। তার ভারতে ফেরার কোনো পরিকল্পনা নেই। আমার যখন ষোলো বছর বয়স তখন বাবা মারা যান। তার মৃত্যুর কিছুদিন পরেই মা আর আমি মুঙ্গের ছেড়ে কলকাতায় চলে আসি এবং আমার মামার বাড়িতে থাকতে শুরু করি। আমি সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি নিই। তার পরপরই আমি বিজ্ঞাপন সংস্থার চাকরিটা পাই। আমার মামার প্রভাব সাহায্য করেছিল, কিন্তু আমি নিজেও অযোগ্য প্রার্থী ছিলাম না। আমি একজন ভালো ছাত্র ছিলাম, স্বচ্ছন্দে ইংরেজি বলতে পারতাম এবং সবচেয়ে বড় কথা, ইন্টারভিউতে নিজেকে ভালোভাবে উপস্থাপন করার ক্ষমতা আমার ছিল। মুঙ্গেরে কাটানো আমার শৈশব আমার মধ্যে কিছু অভ্যাস তৈরি করে দিয়েছিল, যা আমি এখনও ছাড়তে পারিনি। তার মধ্যে একটি হল কলকাতার ব্যস্ত জীবন থেকে মাঝে মাঝে অনেক দূরে চলে যাওয়ার এক তীব্র ইচ্ছা। গাড়ি কেনার পর থেকে আমি বেশ কয়েকবার এমনটা করেছি। সপ্তাহান্তে আমি ডায়মন্ড হারবার, পোর্ট ক্যানিং ও দমদম রোড ধরে হাসনাবাদে ঘুরতে গেছি। প্রতিবারই আমি একা গিয়েছি, কারণ সত্যি বলতে কি, কলকাতায় আমার তেমন কোনো ঘনিষ্ঠ বন্ধু ছিল না।
সেই কারণেই প্রমোদের চিঠিটা পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম। প্রমোদ মুঙ্গেরে আমার সহপাঠী ছিল। আমি কলকাতায় চলে আসার পর তিন চার বছর আমাদের মধ্যে যোগাযোগ ছিল। তারপর সম্ভবত আমিই চিঠি লেখা বন্ধ করে দিই। হঠাৎ সেদিন অফিস থেকে ফিরে দেখি আমার ডেস্কে প্রমোদের একটা চিঠি রাখা। ও দুমকা থেকে লিখেছে, আমি এখানে বন বিভাগে চাকরি করি, আমার নিজের কোয়ার্টার আছে, তুই সপ্তাহখানেক ছুটি নিয়ে চলে আয় না। আমার কিছু ছুটি পাওনা ছিল, তাই আমি আমার বসের সাথে কথা বললাম এবং সাতাশে এপ্রিল এই তারিখটা আমি যতদিন বাঁচব ততদিন মনে রাখব। আমি আমার ব্যাগ গুছিয়ে দুমকার উদ্দেশ্যে রওনা হলাম। প্রমোদ আমাকে গাড়িতে যেতে বলেননি, এটা আমার নিজেরই ভাবনা ছিল। দুমকা এখান থেকে দুশো মাইল দূরে, তাই পৌঁছতে বড়জোর ছ ঘন্টা লাগবে। আমি ঠিক করলাম জমিয়ে ব্রেকফাস্ট করে দশটার মধ্যে বেরিয়ে পড়ব এবং সন্ধ্যের আগেই সেখানে পৌঁছে যাব। পরিকল্পনাটা অন্তত তেমনই ছিল, কিন্তু শুরুতেই একটা বাধা পড়ল। আমি খাওয়া দাওয়া সেরে মুখে একটা পান পুড়তে যাচ্ছিলাম, এমন সময় আমার বাবার পুরনো বন্ধু মোহিত কাকা হঠাৎ এসে হাজির হলেন। তিনি একজন গম্ভীর প্রকৃতির বয়স্ক মানুষ, যার সাথে আমার দশ বছর পর দেখা, তাই তাকে অল্প সময় বিদায় দেওয়ার কোনো প্রশ্নই ছিল না। আমাকে তাকে চা খাওয়াতে হলো এবং এক ঘণ্টারও বেশি সময় ধরে তার গল্প শুনতে হলো। মোহিত কাকাকে বিদায় দিয়ে আমি আমার সুটকেস আর বিছনাপত্র গাড়ির পেছনের সিটে রাখলাম। ঠিক তখনই আমার নিচতলার প্রতিবেশী ভোলাবাবু তার চার বছরের ছেলে পিন্টুকে সঙ্গে নিয়ে হেঁটে এলেন। একা একা কোথায় চললেন? ভোলাবাবু জিজ্ঞাসা করলেন। আমি তাকে বলার পর তিনি কিছুটা চিন্তিত হয়ে বললেন, কিন্তু ওটা তো অনেক দূরের পথ, আপনার কি একজন ড্রাইভার ব্যবস্থা করা উচিত ছিল না? আমি বললাম যে আমি নিজেই খুব সতর্ক চালক এবং আমি আমার গাড়ির এতটাই যত্ন করেছি যে ওটা এখনও নতুনের মতনই আছে, সুতরাং চিন্তা নেই। ভোলাবাবু আমাকে শুভেচ্ছা জানিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। গাড়ির চাবি ঘোরানোর আগে আমি আমার হাতঘড়ির দিকে তাকালাম। এগারোটা বেজে দশ মিনিট। যদিও আমি হাওড়া এড়িয়ে বালিব্রিজ রোড ধরেছিলাম, তবুও চন্দননগর পৌঁছতে আমার দেড় ঘন্টা লেগে গেল।
শহরের ভেতরের যাত্রাটা তেমন ভালো ছিল না, কিন্তু তারপর থেকে যখন গাড়িটা খোলা জায়গায় এসে পড়ল, ব্যাপারটা জাদুকরী মনে হচ্ছিল। শহরে কোথায় চিমনির ধোঁয়া ছাড়া এমন পরিষ্কার নীল আকাশ আর মাটির গন্ধে ভরা এত বিশুদ্ধ বাতাসে শ্বাস নিতে পাওয়া যায়। সাড়ে বারোটা নাগাদ আমি বর্ধমানের কাছাকাছি পৌঁছলে খুব সকালে খাওয়ার ফলটা টের পেতে শুরু করলাম। খিদে পাওয়ায় রাস্তে পড়ার স্টেশনের পাশে গাড়ি থামালাম। একটা রেস্টুরেন্টে ঢুকে টোস্ট, অমলেট আর কফি দিয়ে হালকা খাবার খেলাম। তারপর আবার যাত্রা শুরু করলাম। আমার আরও একশো পঁয়ত্রিশ মাইল যাওয়ার বাকি ছিল।
বর্ধমান থেকে কুড়ি মাইল দূরে পানাগড় নামে একটা ছোট শহর ছিল। সেখানে আমাকে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ছেড়ে ইলামবাজারের রাস্তা ধরতে হল। ইলামবাজার থেকে রাস্তাটা সুরি আর মাসাঞ্জোর হয়ে দুমকার দিকে গেছে। পানাগড়ের মিলিটারি ক্যাম্পটা সবে চোখে পড়েছে, এমন সময় আমার গাড়ির পেছন থেকে একটা বিকট শব্দ হল। আমার একটা টায়ার পাংচার হয়ে গিয়েছিল। আমি গাড়ি থেকে নামলাম। আমার কাছে একটা অতিরিক্ত টায়ার ছিল এবং আমি সহজেই সেটা লাগিয়ে নিতে পারতাম, কিন্তু অন্য গাড়িগুলো শাঁ শাঁ করে পাশ দিয়ে চলে যাবে আর তাদের যাত্রীরা আমার দুর্দশা দেখে হাসবে, এই চিন্তাটা মোটেই সুখকর ছিল না। তবু আমি গাড়ির বুট থেকে জ্যাক বের করে কাজে লেগে পড়লাম। নতুন টায়ারটা লাগানো শেষ করতে করতে আমি ঘামে ভিজে গেলাম। আমার ঘড়িতে তখন আড়াইটে বাজে। এর মধ্যে আবহাওয়াটাও স্যাঁতসেঁতে হয়ে গেছে। এক ঘন্টা আগেও যে ঠান্ডা হাওয়া বইছিল আর বাঁশগাছগুলোকে দোলাচ্ছিল, সেটা থেমে গেছে। এখন সব কিছু নিস্তব্ধ। গাড়িতে ফিরে বসার সময় আমি দেখলাম পশ্চিম দিকে গাছের মাথার ওপরে একটা নীলচে কালো দাগ, মেঘ। তাহলে কি ঝড় উঠবে? কালবৈশাখী? এসব ভেবে লাভ নেই, আমাকে আরও জোরে চালাতে হবে। আমি ফ্লাস্ক থেকে একটু গরম চা খেয়ে আবার যাত্রা শুরু করলাম। কিন্তু ইলামবাজার পার হওয়ার আগেই আমি ঝড়ের মধ্যে পড়লাম। আগে আমি নিজের ঘরে বসে এমন কালবৈশাখী উপভোগ করেছি আর আবহের সঙ্গে তাল মেলাতে মনে মনে রবীন্দ্রনাথের কবিতাও আবৃত্তি করেছি। কিন্তু খোলা জায়গার মধ্যে দিয়ে গাড়ি চালানোর সময় এমন কালবৈশাখী যে কী পরিমাণ ভয় ধরাতে পারে সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। বজ্রপাতের শব্দে আমি সবসময় অস্বস্তি বোধ করি। মনে হয় যেন এটা প্রকৃতির একটা জঘন্য রূপ, অসহায় মানুষের ওপর এক হিংস্র আক্রমণ। আমার মনে হচ্ছিল যেন বিদ্যুতের ঝলকানিগুলো আমার বেচারা অ্যাম্বাসেডর গাড়িটার দিকেই তাক করা, আর তার মধ্যে একটা না একটা আজ লক্ষ্যভেদ করবেই। এই বিপজ্জনক অবস্থার মধ্যেই আমি সুরি পার হয়ে মাসাঞ্জোরের দিকে বেশ কিছুটা এগিয়ে গেছি, এমন সময় আরও একটা বিকট শব্দ হল, যেটা যে বজ্রপাত নয় তা বুঝতে কারোর ভুল হবে না। আমি বুঝলাম যে আমার আরও একটা টায়ার জবাব দিয়ে দিয়েছে। আমি আশা ছেড়ে দিলাম। এখন মুষলধারে বৃষ্টি পড়ছে। আমার ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। গত কুড়ি মাইল আমাকে ঘণ্টায় পনেরো মাইলের বেশি গতিতে গাড়ি চালাতে পারিনি, না হলে আমি এতক্ষণে মাসাঞ্জোর পার হয়ে যেতাম। আমি কোথায়? বৃষ্টির কারণে গাড়ির সামনের কাঁচ দিয়ে কিছুই দেখা যাচ্ছিল না। ওয়াইপার চলছিল বটে, কিন্তু তার চেষ্টাটা কাজের চেয়ে ছেলে মানুষই বেশি ছিল।
এপ্রিল মাস হওয়ায় তখনও সূর্য থাকার কথা, কিন্তু মনে হচ্ছিল যেন অনেক সন্ধে হয়ে গেছে। আমি আমার ডান দিকে দরজাটা সামান্য খুলে বাইরে তাকালাম। যা দেখলাম তাতে কোনো শহরের চিহ্ন নেই, যদিও গাছের ফাঁক দিয়ে দু একটা বাড়ি চোখে পড়ছিল। গাড়ি থেকে নেমে ঘুরে দেখার কোনো প্রশ্নই ওঠে না। তবে একটা জিনিস পরিষ্কার ছিল, যতদূর চোখ যায় রাস্তার পাশে কোনো দোকানপাট নেই, আর আমার কাছে কোনো অতিরিক্ত টায়ারও নেই। গাড়িতে মিনিট পনেরো অপেক্ষা করার পর আমার মনে হলো যে এতক্ষণে কোনো গাড়ি পাশ দিয়ে যায়নি। আমি কি ঠিক রাস্তায় আছি? সিউড়ি পর্যন্ত তো কোনো ভুল হয়নি, কিন্তু তারপর যদি ভুল মোড় নিয়ে থাকি, এই ভয়ঙ্কর বৃষ্টির মধ্যে সেটা অসম্ভব কিছু নয়। কিন্তু যদি আমি ভুল করেও থাকি, আমি তো আর আফ্রিকা বা দক্ষিণ আমেরিকার জঙ্গলে হারিয়ে যাইনি। আমি যেখানেই থাকি না কেন, আমি যে বীরভূম জেলাতেই আছি, শান্তিনিকেতন থেকে পঞ্চাশ মাইলের মধ্যেই, তাতে কোনো সন্দেহ নেই। বৃষ্টি থামলেই আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো এক মাইলের মধ্যেই কোনো সারাইয়ের দোকানও পেয়ে যেতে পারি। আমি পকেট থেকে উইলসের প্যাকেট বের করে একটা সিগারেট ধরালাম। আমার ভোলাবাবুর সতর্কবাণীর কথা মনে পড়ল। তিনি নিশ্চয়ই এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছিলেন, নইলে তিনি আমাকে এমন ভালো পরামর্শ কিভাবে দিতেন? ভবিষ্যতে হঙ্ক হঙ্ক হঙ্ক। আমি ঘুরে তাকালাম এবং দেখলাম পেছনে একটা ট্রাক দাঁড়িয়ে আছে। ওটা হর্ন বাজাচ্ছে কেন? আমি কি রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি? বৃষ্টিটা একটু কমে এসেছিল। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে দেখলাম যে এটা ট্রাকের কোনো দোষ নয়। আমার টায়ারটা ফাটতেই গাড়িটা বেঁকে গিয়ে রাস্তার বেশিরভাগ অংশ আটকে দিয়েছে। ট্রাকটার পাশ দিয়ে যাওয়ার মতো জায়গা নেই। গাড়িটা একপাশে সরান স্যার। শিখ ড্রাইভারটি ততক্ষণে ট্রাক থেকে নেমে এসেছে। সে জিজ্ঞাসা করল, কি হয়েছে, পাংচার? আমি আমার অসহায় অবস্থা বোঝানোর জন্য কাঁধ ঝাঁকলাম। আমি বললাম, যদি একটু হাত লাগান তাহলে আমরা গাড়িটা একপাশে সরিয়ে আপনাকে যাওয়ার জায়গা করে দিতে পারি। শিখ ড্রাইভারের সহকারীও বেরিয়ে এলো। আমরা তিনজন মিলে গাড়িটা রাস্তার একপাশে ঠেলে সরিয়ে দিলাম। তারপর আমি ওই দুজনের কাছ থেকে জানতে পারলাম যে আমি সত্যি দুমকার ভুল রাস্তায় চলে এসেছি। আমি একটা ভুল মোড় নিয়েছিলাম এবং সঠিক রাস্তায় ফিরতে হলে আমাকে তিন মাইল পেছনে যেতে হবে। আমি আরও জানলাম যে আশেপাশে কোনো সারাইয়ের দোকান নেই। ট্রাকটা নিজের পথে চলে গেল। সেটার আওয়াজ মিলে যেতেই সত্যিটা আমার কাছে হাতুড়ির আঘাতের মতো লাগল।
আমার পথ শেষ হয়ে গেছে।
সেদিন রাতে দুমকা পৌঁছানোর কোনো উপায়ই ছিল না, আর রাতটা কিভাবে বা কোথায় কাটাবো সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। রাস্তার ধারের ডোবাগুলো ব্যাঙের ডাকে মুখর হয়ে উঠেছিল। বৃষ্টিটা এখন কমে ঝিরঝির করে পড়ছিল। আমি আবার গাড়িতে উঠে দ্বিতীয় সিগারেটটা ধরাতে যাচ্ছিলাম। এমন সময় আমার পাশের জানালা দিয়ে একটা আলো চোখে পড়ল। আমি আবার দরজাটা খুললাম। একটা গাছের ডালপালার মধ্যে দিয়ে আমি কমলা রঙের চারকোনা একটা আলো দেখতে পেলাম, একটা জানালা। ধোঁয়া যেমন আগুনের উপস্থিতি বোঝায়, তেমনই কেরোসিনের বাতি মানে মানুষের উপস্থিতি। কাছাকাছি একটা বাড়ি আছে এবং তাতে লোকজনও আছে। আমি টর্চ নিয়ে গাড়ি থেকে নামলাম। জানালাটা খুব বেশি দূরে ছিল না। আমাকে গিয়ে ব্যাপারটা দেখতেই হবে। মূল রাস্তা থেকে একটা সরু পায়ে চলা পথ আলোর দিকে চলে গেছে, যেটা সম্ভবত ওই জানালাওয়ালা বাড়িটার দিকেই গেছে। আমি গাড়িতে তালা দিয়ে রওনা হলাম। যতটা সম্ভব ডোবা বাঁচিয়ে আমি এগিয়ে গেলাম। একটা তেঁতুল গাছ পেরোতেই বাড়িটা চোখে পড়ল। অবশ্য এটাকে ঠিক বাড়ি বলা যায় না, এটা একটা ছোট কুঁড়ে ঘর যার উপরে ঢেউ খেলানো টিনের চাল। একটা খোলা দরজা দিয়ে আমি একটি হ্যারিকেন লণ্ঠন এবং একটি খাটের পায়া দেখতে পেলাম। ভেতরে কেউ আছেন? আমি চিৎকার করে ডাকলাম। একজন মাঝবয়সী, মোটাসোটা, ঘন গোঁফওয়ালা লোক ঘর থেকে বেরিয়ে এসে আমার টর্চের আলোয় চোখ কুঁচকে তাকালেন। আমি আলোটা তার মুখ থেকে সরিয়ে নিলাম। আপনি কোথা থেকে আসছেন স্যার? লোকটি জিজ্ঞেস করল। আমি সংক্ষেপে আমার দুরবস্থার কথা বললাম। এখানে কি রাত কাটানোর মতো কোনো জায়গা পাওয়া যাবে? আমি জিজ্ঞেস করলাম। অবশ্যই আমি তার জন্য পয়সা দেব। ডাক বাংলোতে থাকবেন বলছেন? ডাক বাংলো? আমি তো কোনো ডাক বাংলো দেখতে পাইনি। কিন্তু সঙ্গে সঙ্গেই আমি আমার ভুলটা বুঝতে পারলাম। আমি লণ্ঠনের আলো অনুসরণ করে এসেছি, তাই চারপাশে তাকানোর কথা মনেই ছিল না। এবার আমি টর্চটা বাঁদিকে ঘোরাতেই একটা বড় বাংলো চোখে পড়ল। আপনি ওটার কথা বলছেন? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ স্যার, কিন্তু ওখানে কোনো বিছানাপত্র নেই, আর ওখানে আপনি খাবারও পাবেন না। আমার নিজের বিছানাপত্র আমার সাথেই আছে। আশা করি ওখানে একটা খাট আছে। হ্যাঁ স্যার, একটা চারপাই আছে। আর আমি দেখছি আপনার ঘরে উনুন জ্বলছে। আপনি নিশ্চয়ই নিজের খাবার রান্না করছেন। লোকটা হেসে ফেলে জিজ্ঞেস করল, তার হাতে বানানো মোটা রুটি আর তার স্ত্রীর রান্না করা উড়ুদকা ডাল বা বিউলির ডাল আমি খাব কিনা। আমি বললাম যে ওতেই খুব ভালোভাবে চলে যাবে। আমি সব ধরনের রুটিই পছন্দ করি, আর বিউলির ডাল তো আমার খুব প্রিয়। আমি জানি না এককালে বাংলোটা কেমন ছিল, কিন্তু এখন ডাকবাংলো বলতে যা বোঝায় এটা সেরকম কিছুই ছিল না। ব্রিটিশ আমলে তৈরি, শোবার ঘরটা বেশ বড় আর ছাদটা অনেক উঁচু। আসবাবপত্রের মধ্যে ছিল একটা চারপাই, একপাশে দেয়াল ঘেঁষে রাখা একটা টেবিল আর একটা ভাঙা হাতলওয়ালা চেয়ার। চৌকিদার অর্থাৎ কেয়ারটেকার এরই মধ্যে আমার জন্য একটা লণ্ঠন জ্বালিয়ে দিয়েছিল। সে এখন সেটা টেবিলে রাখল।
তোমার নাম কি? আমি জিজ্ঞেস করলাম। সুখন রাম স্যার। এই বাংলোয় আগে কেউ থেকেছে নাকি আমিই প্রথম? ওহ না স্যার, অন্যরাও এসেছেন। গত শীতে একজন ভদ্রলোক এখানে দুরাত ছিলেন। আশা করি এখানে কোনো ভূতপ্রেত নেই, আমি ঠাট্টার সুরে বললাম। ঈশ্বর না করুন, সে বলল, ভূতের ব্যাপারে কেউ কোনোদিন অভিযোগ করেনি। বলতেই হবে, তার কথায় আমি বেশ ভরসা পেলাম। যদি কোনো জায়গা ভুতুড়ে হয় আর পুরনো ডাকবাংলোগুলোর সেরকম দুর্নাম আছে, তাহলে সেটা সবসময়ই ভুতুড়ে থাকবে। এই বাংলোটা কবে তৈরি হয়েছিল? আমি জিজ্ঞেস করলাম। সুখন আমার বিছানা খুলতে খুলতে বলল, এটা এক সাহেবের বাংলো ছিল স্যার। সাহেব? হ্যাঁ স্যার, একজন নীলকর সাহেব। কাছাকাছি একটা নীলকুঠি ছিল, এখন শুধু তার চিমনিটা দাঁড়িয়ে আছে। আমি জানতাম এই অঞ্চলে একসময় নীলের চাষ হতো। আমি ছোটবেলায় মুঙ্গেরেও নীলকুঠির ধ্বংসাবশেষ দেখেছি। সুখনের বানানো মোটা রুটি আর উড়ুৎকা ডাল খেয়ে যখন শুতে গেলাম তখন সাড়ে দশটা। আমি কলকাতা থেকে প্রমোদকে টেলিগ্রাম করে জানিয়েছিলাম যে আমি আজ বিকেলে পৌঁছাব। সে স্বাভাবিকভাবেই চিন্তা করবে যে কি হলো, কিন্তু এখন এসব ভেবে কোনো লাভ নেই। এখন আমি শুধু নিজেকে বাহবা দিতে পারি যে একটা আশ্রয় খুঁজে পেয়েছি, সেটাও তেমন কোনো ঝামেলা ছাড়াই। ভবিষ্যতে আমি ভোলাবাবুর পরামর্শ মতোই চলব। আমি একটা শিক্ষা পেয়েছি, আর কঠিনভাবে পাওয়া শিক্ষা সহজে ভোলা যায় না। আমি লণ্ঠনটা পাশের বাথরুমে রেখে দিলাম। সামান্য খোলা দরজার ফাঁক দিয়ে যেটুকু আলো আসছিল সেটুকুই যথেষ্ট। সাধারণত আলো জ্বেলে আমার ঘুম আসতে অসুবিধে হয়, তবুও আমি আলোটা নেভালাম না, যদিও এখন আমার ঘুম খুব দরকার। আমি আমার গাড়িটার জন্য চিন্তিত ছিলাম, যেটা আমি রাস্তায় ফেলে আসছি, কিন্তু শহরের চেয়ে গ্রামে গাড়ি রাখাটা অবশ্যই বেশি নিরাপদ। ঝিরঝিরে বৃষ্টির শব্দ থেমে গেছে। বাতাস এখন ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার তীক্ষ্ণ শব্দে ভরা। এই দূর গ্রামের প্রাচীন বাংলোয় বিছানায় শুয়ে শহরটাকে অন্য কোনো গ্রহের মতো মনে হচ্ছিল। নীল। আমার দীনবন্ধু মিত্রের নাটক নীল দর্পণের কথা মনে পড়ল। কলেজের ছাত্র থাকাকালীন আমি কর্নওয়ালি স্ট্রিটের এক থিয়েটারের অভিনয় দেখেছিলাম।
কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, হঠাৎ একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। দরজায় কিছু একটা আঁচড়াচ্ছিল। দরজাটা খিল দেওয়া ছিল। বোধহয় কোনো কুকুর বা শেয়াল হবে, আমি ভাবলাম। আর মিনিটখানেকের মধ্যে শব্দটা থেমে গেল। আমি আবার ঘুমানোর চেষ্টা করে চোখ বুজলাম, কিন্তু একটা কুকুরের ডাক আমার সেই চেষ্টায় ইতি টানল। এটা কোনো গায়ের নেড়ি কুকুরের ডাক নয়, বরং একটা শিকারী কুকুরের সুস্পষ্ট গর্জন। এই আওয়াজটা আমার পরিচিত। মুঙ্গেরে আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরেই মিস্টার মার্টিন থাকতেন। তার একটা শিকারী কুকুর ছিল, যেটা ঠিক এইভাবেই ডাকত। এখানে আবার কি শিকারী কুকুর পুষল? ভাবলাম দরজাটা খুলে দেখি, কারণ শব্দটা বেশ কাছ থেকেই আসছিল বলে মনে হচ্ছিল। কিন্তু তারপর ভাবলাম, কি দরকার, তার চেয়ে বরং আরেকটু ঘুমিয়ে নেওয়া যাক। এখন কটা বাজে? জানলা দিয়ে হালকা চাঁদের আলো আসছিল। আমি বাঁ হাতটা তুলে হাতঘড়িটা দেখতে গেলাম আর চমকে উঠলাম।
আমার হাত ঘড়িটা নেই, অথচ অটোমেটিক ঘড়ি বলে আমি এটা পরেই ঘুমাতাম। কোথায় উধাও হয়ে গেল আর কিভাবে? আশেপাশে কি চোর এসেছে? তাহলে আমার গাড়িটার কি হবে? আমি বালিশের পাশে আমার টর্চটা খুঁজলাম আর দেখলাম সেটাও নেই। আমি খাট থেকে লাফ দিয়ে নামলাম, মেঝেতে হাঁটু গেড়ে খাটের নিচে তাকালাম। আমার সুটকেসটাও উধাও। আমার মাথাটা ঘুরতে শুরু করল। কিছু একটা করতে হবে। আমি চেঁচিয়ে ডাকলাম, চৌকিদার! কোনো উত্তর এলো না। আমি দরজার কাছে গিয়ে দেখলাম সেটা তখনও খিল দেওয়া, জানলায় শিক লাগানো। তাহলে চোরটা ঢুকল কি করে? খিলটা খুলতে গিয়েই আমার নিজের হাতের দিকে চোখ পড়ল আর একটা অদ্ভুত অনুভূতি হল। দেওয়ালের চুন কি আমার হাতে লেগেছে, নাকি কোনো সাদা পাউডার? এত ফ্যাকাশে দেখাচ্ছে কেন? আমি তো একটা গেঞ্জি পরে শুয়েছিলাম, তাহলে এখন একটা লম্বা হাতাওয়ালা সিল্কের শার্ট পরে আছি কেন? মাথার ভেতরটা দপদপ করতে লাগল। আমি দরজা খুলে বারান্দায় বেরিয়ে এলাম। চৌকিদার! মুখ দিয়ে যে শব্দটা বেরোল তাতে একজন ইংরেজের সুস্পষ্ট টান। আর চৌকিদারই বা কোথায়? আর তার ছোট্ট ঘরটাই বা কোথায়? বাংলোর সামনে এখন একটা বিশাল ফাঁকা মাঠ। দূরে একটা উঁচু চিমনিওয়ালা বাড়ি দেখা যাচ্ছে। চারিদিকটা অস্বাভাবিক রকম শান্ত। সব বদলে গেছে, আর আমিও। আমি ঘামতে ঘামতে শোবার ঘরে ফিরে এলাম। অন্ধকারে আমার চোখ সয়ে গেছিল। আমি এখন ঘরের জিনিসপত্র পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিলাম। খাটটা ছিল, কিন্তু সেটার ওপর মশারি টাঙানো ছিল। আমি মশারি ব্যবহার করছিলাম না। বালিশটাও আমার আনা বালিশটার মতো নয়, এটাতে ঝালর দেওয়া বর্ডার আছে, আমারটাই ছিল না। টেবিল আর চেয়ারটা যেখানে ছিল সেখানেই আছে, কিন্তু সেগুলোর পুরনো চেহারাটা আর নেই। বার্নিশ করা কাঠ নরম আলোতেও চকচক করছে। টেবিলের ওপর লণ্ঠন নয়, বরং নকশা করা শেড দেওয়া একটা কেরোসিনের ল্যাম্প রাখা। ঘরে আরও অন্য জিনিস ছিল যেগুলো ধীরে ধীরে চোখে পড়ল। একজোড়া কোণে স্টিলের ট্রাঙ্ক, দেওয়ালে একটা ভাঁজ করা ব্র্যাকেট যেখান থেকে একটা কোট, এক অদ্ভুত ধরনের টুপি আর একটা শিকার করার চাবুক ঝুলছে। ব্র্যাকেটের নিচে দেওয়ালের গায়ে হেলান দিয়ে রাখা একজোড়া গ্যালোসেস, অর্থাৎ জলরোধী জুতো। আমি জিনিসগুলোর দিক থেকে চোখ ফিরিয়ে আবার নিজেকে দেখলাম। এতক্ষণ শুধু সিল্কের শার্টটাই খেয়াল করেছিলাম, এখন সরু ট্রাউজার আর মোজা দেখতে পেলাম। আমার পায়ে জুতো ছিল না, কিন্তু খাটের পাশে মেঝেতে একজোড়া কালো বুট দেখতে পেলাম। আমি ডান হাতটা আমার মুখে বোলালাম আর বুঝতে পারলাম যে শুধু আমার গায়ের রং নয়, আমার মুখের গড়নও বদলে গেছে। আমার এত ধারালো নাক, এত পাতলা ঠোঁট বা এমন সরু চিবুক ছিল না। আমি আমার মাথার চুলে হাত দিয়ে বুঝলাম যে চুলগুলো ঢেউ খেলানো আর কানের নিচে পর্যন্ত জুলপি নেমে এসেছে।
আমার বিস্ময় আর আতঙ্ক সত্ত্বেও আমি দেখতে কেমন হয়েছি তা জানার জন্য আমার মধ্যে হঠাৎ একটা তীব্র ইচ্ছা হল। কিন্তু আয়না পাব কোথায়? আমি দ্রুত পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেলাম। জোরে একটা ধাক্কা দিয়ে দরজাটা খুললাম আর ভেতরে ঢুকলাম। সেখানে একটা বালতি ছাড়া আর কিছুই ছিল না। এখন আমি একটা ধাতুর তৈরি বাথটাব আর তার পাশে একটা টুলের ওপর রাখা একটা মগ দেখতে পাচ্ছি। আমি যে জিনিসটা খুঁজছিলাম সেটা আমার ঠিক সামনেই ছিল, একটা ড্রেসিং টেবিলের সাথে লাগানো ডিম্বাকৃতি আয়না। আমি সেটার দিকে তাকালাম, কিন্তু আয়নায় যার প্রতিবিম্ব পড়ল সে আমি নয়। কোনো শয়তানি কৌশলে আমি উনিশ শতকের একজন ইংরেজ হয়ে গেছি, যার ফ্যাকাশে গায়ের রং, সোনালি চুল আর হালকা রঙের চোখ, যে চোখ থেকে কঠোরতা আর কষ্টের এক অদ্ভুত মিশ্রণ ফুটে উঠছে। ইংরেজ লোকটার বয়স কত হবে? তিরিশের বেশি নয়, কিন্তু দেখে মনে হচ্ছে অসুস্থতা বা কঠোর পরিশ্রম অথবা দুটোই তাকে সময়ের আগেই বুড়িয়ে দিয়েছে। আমি কাছে গিয়ে আমার মুখটা ভালো করে দেখলাম। দেখতে দেখতে আমার বুকের গভীর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। গলার স্বরটা আমার ছিল না, দীর্ঘশ্বাসটাও আমার অনুভূতি প্রকাশ করছিল না, করছিল ওই ইংরেজ লোকটার। এরপর যা ঘটল তাতে এটা পরিষ্কার হয়ে গেল যে আমার সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ নিজের ইচ্ছামতো কাজ করছে। আর অবাক করার বিষয় হল, আমি অনিরুদ্ধ বসু পরিচয়ের এই বদল সম্পর্কে পুরোপুরি সচেতন ছিলাম, কিন্তু আমি জানতাম না এই পরিবর্তনটা স্থায়ী কিনা বা আমার হারিয়ে যাওয়া সত্তাকে ফিরে পাওয়ার কোনো উপায় আছে কিনা। আমি শোবার ঘরে ফিরে এলাম। এবার আমি টেবিলের দিকে তাকালাম। ল্যাম্পের নিচে চামড়ায় বাঁধানো একটা নোটবুক রাখা, একটা ফাঁকা পাতায় সেটা খোলা, তার পাশে একটা দোয়াত আর তাতে ডোবানো একটা পালকের কলম। আমি হেঁটে টেবিলের কাছে গেলাম। কোনো অদৃশ্য শক্তি আমাকে চেয়ারে বসিয়ে আমার ডান হাতে কলমটা তুলিয়ে দিল। হাতটা এবার নোটবুকের বাঁদিকের পাতার দিকে এগিয়ে গেল, আর নিস্তব্ধ ঘরটা পালকের কলম পাতা আঁচড়ানোর শব্দে ভরে গেল। আমি লিখলাম,
ওই বিশ্রী মশাগুলো আবার আমার কানের কাছে গান গাইছে। তাহলে এক বিশাল সাম্রাজ্যের সন্তানের এভাবেই শেষ পরিণতি হবে, এক তুচ্ছ পতঙ্গের হাতে? ঈশ্বরের এ কি অদ্ভুত ইচ্ছা! এরিক পালিয়ে গেছে, পার্সিয়া টনিও আগে চলে গেছে। হয়তো আমি ওদের চেয়ে বেশি লোভী ছিলাম, তাই বারবার ম্যালেরিয়ায় ভুগেও নীলের লোভ সামলাতে পারিনি। না, শুধু তাই নয়, নিজের ডায়েরিতে মিথ্যে বলতে নেই। আমার দেশের লোকেরা আমাকে খুব ভালো করেই চেনে। দেশেও আমি নিষ্কলঙ্ক জীবন কাটাইনি, আর তারা নিশ্চয়ই সেটা ভোলেনি।
তাই দেশে ফিরে যাওয়ার সাহস আমার নেই। আমি জানি আমাকে এখানেই থাকতে হবে আর এই অচেনা মাটিতে জীবন দিতে হবে। আমার জায়গা হবে আমার স্ত্রী মেরি আর আমার আদরের ছোট্ট ছেলে টবির কবরের পাশে। আমি এখানকার স্থানীয় লোকেদের সাথে এত খারাপ ব্যবহার করেছি যে আমার মৃত্যুতে এক ফোঁটা চোখের জল ফেলার মতো কেউ নেই। হয়তো মিরজান আমার কথা ভাববে, আমার বিশ্বাসী অনুগত বেয়ারা মিরজান। আর রেক্স, আমার আসল চিন্তা তো রেক্সকে নিয়ে। হায় আমার বিশ্বাসী রেক্স, আমি মারা গেলে এই লোকেরা তোকে ছাড়বে না। ওরা হয়তো তোকে পাথর ছুঁড়ে বা পিটিয়ে মেরে ফেলবে। যদি তোর জন্য কিছু করতে পারতাম। আমি আর লিখতে পারলাম না। হাতটা কাঁপছিল। আমার নয়, ডায়েরি লেখকের হাত। আমি কলমটা নামিয়ে রাখলাম। তারপর আমার ডান হাতটা নেমে ডান দিকে ড্রয়ারের হাতলের দিকে এগিয়ে গেল। আমি ওটা খুললাম। ভেতরে একটা পিন কুশন, একটা পিতলের পেপারওয়েট, একটা পাইপ আর কিছু কাগজপত্র ছিল। ড্রয়ারটা আরেকটু খুলল। আধো আলোয় একটা ধাতব জিনিস ঝিকমিক করে উঠল। ওটা একটা পিস্তল, যার বাঁট হাতির দাঁত দিয়ে বাঁধানো। হাতটা পিস্তলটা বের করে আনল। কাঁপুনি থেমে গেছে। একদল শিয়াল ডেকে উঠল। শিয়ালের ডাকের জবাবেই যেন কুকুরটা আবার ডেকে উঠল। আমি চেয়ার ছেড়ে দরজার দিকে এগিয়ে গেলাম। আমি বারান্দায় বেরিয়ে এলাম। সামনের মাঠটা চাঁদের আলোয় ভেসে যাচ্ছিল। বারান্দা থেকে প্রায় দশ গজ দূরে একটা বড় গ্রেহাউন্ড দাঁড়িয়েছিল। আমাকে দেখে ওটা লেজ নাড়তে লাগল। রেক্স! সেই গভীর ইংরেজি গলা। দূরের কারখানার বাঁশবাগান থেকে সেই ডাকের প্রতিধ্বনি ভেসে এলো, রেক্স, রেক্স। রেক্স বারান্দার দিকে এগিয়ে এলো। ও যখন ঘাস থেকে সিমেন্টের ওপর পা রাখল, আমার ডান হাতটা কোমরের কাছে উঠে এলো। পিস্তলটা কুকুরটার দিকে তাক করা। রেক্স থমকে দাঁড়াল। ওর চোখ পিস্তলটার দিকে। ও নিচু গলায় গর্জন করে উঠল। আমার ডান হাতের তর্জনী ট্রিগারে চাপ দিল। বন্দুকটা একটা চোখ ধাঁধানো ঝলকানির সাথে কেঁপে উঠতেই বাতাস ধোঁয়া আর বারুদের গন্ধে ভরে গেল। রেক্সের প্রাণহীন রক্তাক্ত দেহটা কিছুটা বারান্দায় আর কিছুটা ঘাসের উপর পড়ে রইল। বন্দুকের শব্দে কাছের গাছগুলোর কাকেরা জেগে উঠেছিল। এবার কারখানার দিক থেকে একটা শোরগোল উঠল। আমি শোবার ঘরে ফিরে এসে দরজা বন্ধ করে বিছানায় বসলাম। চিৎকারটা কাছে এগিয়ে আসছিল। আমি পিস্তলের তখনও গরম নলটা আমার ডান কানের পাশে রাখলাম। আমার এটুকুই মনে আছে।
দরজায় টোকা দেওয়ার শব্দে আমার ঘুম ভাঙল। স্যার, আপনার চা এনেছি। জানলা দিয়ে দিনের আলোয় ঘর ভেসে যাচ্ছিল। নিছুক অভ্যাসের বশে আমার চোখ বাম হাতের কবজির দিকে গেল। ছটা বেজে তেরো মিনিট। তারিখটা দেখার জন্য আমি ঘড়িটা চোখের কাছে আনলাম, আঠাশে এপ্রিল। আমি এবার দরজা খুলে সুখনরামকে ভেতরে আসতে দিলাম। সে বলল, স্যার, এখান থেকে আধ ঘন্টার দূরত্ব একটা গাড়ি সারানোর দোকান আছে, ওটা সাতটায় খুলবে। আমি বললাম, খুব ভালো, আর চা খেতে লাগলাম। বীরভূমের এক ইংরেজ নীলকরের মৃত্যুর একশোতম বার্ষিকীর রাতে আমার এই অভিজ্ঞতার কথা শুনলে কেউ বিশ্বাস করবে? নীলের মতো একটি সহজ নাম, যার আড়ালে লুকিয়ে আছে গভীর রহস্য, মানসিক টানাপড়না আর এক অন্যরকম বাস্তবতা। সত্যজিৎ রায়ের প্রতিটি গল্পের মতো এই গল্পটিও পাঠককে নিয়ে যায় চেনা পৃথিবীর বাইরের এক জগতে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবার আসব, ততদিন ভালো থাকুন।